হ্যাঁ, বলুন।
আচ্ছা, নমস্কার। এই যে দেখতে পাচ্ছেন চম্পাই হেমব্রম, ইনি মেদিনীপুরের পালবাড়ির বাসিন্দা। গত 15ই মার্চ সন্ধ্যা আনুমানিক 7:30টা কি 7:45টা নাগাদ উনি বাড়িতে যখন অবস্থান করছিলেন, তখন কয়েকজন অপরিচিত দুষ্কৃতী বলা যেতে পারে, সবাইকে চেনেন না, মনে হলো যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক হলেও হতে পারে। উনি নির্দিষ্ট কয়েকটা নাম বলেছেন। ওনার উপরে বাড়িতে চড়াও হয়, বাড়ি ভাঙচুর করে এবং উনি যখন বেরিয়ে আসেন, ওনাকে প্রচণ্ড রকমের মারধর করা হয়। মানে মারধর এমনভাবে করা হয়েছে, মাথার এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেলাইটা, এখানে পাঁচটা সেলাই দিতে হয়েছে তাকে। তার মানে এটা মেরে ফেলারই চক্রান্ত। এটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এদের উপরে যদি এইভাবে আক্রমণ চলে। এবং গত 16ই মার্চ অভিযোগ বাড়ির পক্ষ থেকে করা হয়েছে, তার ছেলে গিয়ে অভিযোগ করে এসেছিল থানায়, আইসি কোতোয়ালি থানার কাছে। তারপরেও তেমন কিছু পুলিশের হস্তক্ষেপ হয়নি। এখন তিনি অসহায় অবস্থায় এই যে মাথায় এই আঘাত করার পর তিনি হচ্ছে প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে যান, হসপিটালাইজ হয়েছিলেন, গতকালই বোধহয় ছাড়া পেয়েছেন। এবং আমাদের যে সংগঠন আছে তার সঙ্গেও যুক্ত আছেন, আদিবাসী অধিকার মঞ্চ। এখানে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক রয়েছেন সুকুমার মুর্মু, আমাদের সভাপতি আছেন, গুরুপদ আছেন, ইনিও এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন। অ্যাকচুয়ালি সংগঠন আমাদের হস্তক্ষেপ করে এবং সংগঠনের পক্ষ থেকেও থানায় গিয়ে 16ই মার্চ সেখানে অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু তারা কোনো অজ্ঞাত কারণবশত এই দায়েরটা তারা গ্রহণ করছেন না। কেন পুলিশ প্রশাসন এই সত্য ঘটনাটাকে কেন তারা হচ্ছে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করছেন? এখনো তারা এফআইআর এখনো হচ্ছে যে গ্রহণ করেছেন কি করেননি, রিসিভ কপি কোনো দেন নেই এখনো। তাহলে আমরা খুবই, মানে এই পরিবারটি এখনো নিজেও সে ঠিকমতো সুস্থ নয়, এখন অসুস্থ আছে। বাড়িতে যেভাবে আক্রমণ করা হয়েছে, বাড়ির অন্যান্য সদস্যদেরও মারধর করা হয়েছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আদিবাসী সম্প্রদায়ের জন্যই তিনি আজকে আক্রান্ত হয়েছেন। সেই জন্যই আমরা এটা তীব্রভাবে আমাদের সংগঠন আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকেও, আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকেও আমরা তীব্রভাবে এই ঘটনার আমরা নিন্দা জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। এবং যারা দুষ্কৃতী, কেন তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, কেন তাদেরকে কেন এখনো হচ্ছে গ্রেপ্তার করা হয়নি, আমরা পুলিশ প্রশাসনের কাছে এটা জানতে চাইছি। এফআইআর কেন করা হয়নি? আমাদের কাছে নির্দিষ্ট আইন আছে যে Prevention of Scheduled Caste, Scheduled Tribe Atrocity। আমরা যারা আদিবাসী, আমরা যারা তপশিলি আছি, তাদেরকে এইভাবে আক্রমণ করা হবে, তার জন্য আইন আছে। সেই আইন কেন পুলিশ ব্যবস্থা গ্রহণ করছে না? আমাদের চম্পাই হেমব্রম হচ্ছেন যে একজন অবসরপ্রাপ্ত একটা কর্মী আছেন, বয়স্ক লোক আছেন, তার উপরে এইভাবে আক্রমণ করাটা এটা একটা সুস্থ সমাজের লক্ষণও নয়, কিংবা যারা প্রশাসনের দায়িত্বে আছেন কিংবা হচ্ছে যাদের কাছে অভিযোগ আমরা দায়ের করেছিলাম পুলিশ প্রশাসন, তারা এই ঘটনাটাকে কিভাবে, কি মনে করছেন তারা? তাহলে এইটা আমরা হচ্ছে যে সেই জন্য প্রতিবাদ জানাচ্ছি। আমরা আগামী 22 তারিখ, 22শে মার্চ আমরা ডিএম এবং এসপির কাছে আমরা এটা নিয়ে দরবার করব, আমরা ডেপুটেশন দেবো, কেন এরকম ঘটনা ঘটছে, বারবারই ঘটনা ঘটছে। আজকে আমরা এখানে দেখলাম কিছুদিন আগে আদিবাসী একজন মেয়েকে যেভাবে পুলিশের কাস্টডির মধ্যে সুস্মিতা সরেন যেভাবে হচ্ছে যে তাকে আক্রমণ করা হয়েছে, যেভাবে নির্যাতন করা হয়েছে মহিলাকে, তাহলে এটার ভিত্তিতে আমরা এর দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি। তাছাড়া হচ্ছে যে এখানে বিভিন্ন জায়গায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপরে, মহিলাদের উপরে, আদিবাসী মহিলাদের উপরে যেভাবে ঘটনা নির্যাতন চলছে, এই রাজ্যের সরকার যারা আছেন, পুলিশ প্রশাসন আছে, তাদের হচ্ছে যে আমরা এটা তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি। আমরা হচ্ছে কেন তাদেরকে অ্যারেস্ট করা হোক না, গ্রেপ্তার করা নয়, এর জন্য আমরা দীর্ঘ আন্দোলনে সামিল হব। সেই জন্যই হচ্ছে যে আজকে আমরা এখানে এসেছি। আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসনকে আমাদের নেতৃত্ব যারা আদিবাসী অধিকার মঞ্চের পক্ষ থেকে নেতৃত্বরা গিয়েছেন, তারা সেখানে আশ্বস্ত করেননি। উপরন্তু আমরা যিনি অভিযোগ করতে গিয়েছিলেন অসুস্থ অবস্থায়, তাকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে, পুলিশ না কোনো গুরুত্ব দেয়নি। তাহলে কি পুলিশ কি করতে চাইছে, আমরা সেটা বুঝতে চাইছি। এর জন্য হচ্ছে যে প্রতিবাদ হবে, আমাদের দীর্ঘ লড়াই, আমাদের সংগ্রাম কিন্তু আমাদের জারি থাকবে।